মুন্সিগঞ্জের সীমানাধীন চর আবদুল্লাপুর এলাকায় বালু উত্তোলন নিয়ে দ্বন্দ্বে কিবরিয়া বাহিনী সদস্যদের ও নৌ পুলিশের গুলিতে দুইজন নিহত হয়েছে। এ ঘটনায় আহত আরও একজন। বৃহস্পতিবার সন্ধ্যা সাতটার দিকে মুন্সিগঞ্জ ও মোহনপুর সীমানাধীন চর আবদুল্লাপুর মেঘনা নদীতে এ ঘটনা ঘটে। জানা গেছে, পাঁচ আগস্ট সরকার পতনের পর কিবরিয়া মিজি ও তার লোকজন মুন্সিগঞ্জ মোহনপুর সীমানাধীন চর বাংলা বাজার এলাকায় চাঁদপুর নৌ পুলিশের সহযোগিতায় পঁচিশ থেকে ছাব্বিশটি ড্রেজার দিয়ে বালু উত্তোলন করছে। এ নিয়ে স্থানীয়রা একাধিকবার বারণ করে কোনো প্রতিকার পায়নি। বৃহস্পতিবার সন্ধ্যার দিকে স্থানীয়রা মিলে কিবরা মিজির অবৈধ বালু মহলের সাথে ড্রেজার বসাতে গেলে কিবরা মিজির লোক সশস্ত্র সদস্য জনি, জসিম দেওয়ান, মিসির ব্যাপারী ও মোহনপুর নৌ পুলিশ ফাঁড়ির পুলিশ সদস্যরা তাদের ধাওয়া করে গুলি শুরু করে। এতে ট্রলার ও স্পিডবোটে থাকা রিফাত ও রাসেল ও স্পিডবোট চালক আইয়ুব আলী গুলিবিদ্ধ হন। পরে তাদেরকে উদ্ধার করে মুন্সিগঞ্জ সদর হাসপাতালে নেওয়ার পথে রিফাত ও রাসেলের মৃত্যু হয়। এদিকে গুরুতর আহত আইয়ুব আলীকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে। নিহত রিফাত মতলব উত্তরের বাসিন্দা ও রাসেল ফকির মুন্সিগঞ্জ সদর উপজেলার ভাসানচন গ্রামের আলম ফকিরের ছেলে। গুরুতর আহত আইয়ুব আলী মাদারীপুর জেলার শিবচর এলাকার মান্নান হাওলাদারের ছেলে বলে জানা গেছে। এ বিষয়ে মুন্সিগঞ্জ জরুরি বিভাগের চিকিৎসক মাসুদ জানিয়েছেন, রাত আটটার দিকে তিনজন গুলিবিদ্ধ অবস্থায় আসে। এর মধ্যে দুইজন নিহত হয়েছে। আরেকজন গুলিবিদ্ধকে প্রাথমিক চিকিৎসা দিয়ে ঢাকায় পাঠানো হয়েছে। এ বিষয়ে মুন্সিগঞ্জ সদর থানার officer in charge M Saiful Alam বলেন, রিফাত এবং রাসেল নামে দুইজন গুলিবিদ্ধ হয়ে মারা গেছে। ধারণা করা হচ্ছে বালু উত্তোলন নিয়ে দ্বন্দ্বে এই ধরনের ঘটনা ঘটেছে। অভিযোগের প্রেক্ষিতে আমরা ব্যবস্থা গ্রহণ করব। মুন্সিগঞ্জ প্রতিনিধি আনিসুর রহমান রলিনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে P I B একাত্তর TV.